এক লোক গরম পানি তাদের গায়ে ঢেলে দেয়, যার কারণে তাদের চামড়া ঝলসে যায়। কয়েকজনকে তো তারা জ্যান্ত জ্বালিয়ে দেয়, আর কয়েকজনকে তো ঘন্টার পর ঘন্টা পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়। ক্রিস্তোবো ফেরেরা নামের এক ফাদারও তাদের মধ্যে একজন ছিলেন, যাকে এই লোকগুলোর ওপর অত্যাচার হতে দেখতে বাধ্য করা হয়, কারণ তার কথাতেই এই সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, আর এর জন্যই তাদের এই শাস্তিটা পেতে হচ্ছিল। 1663 সাল, ওই সময় জাপানিজরা তাদের দেশে কোনো ধর্মকে ছড়াতে দিত না, আর যে কেউ ধর্ম পরিবর্তনের চেষ্টা করলে তাকে মেরে ফেলত। এখন কয়েকজনকে যীশুখ্রিস্টের ছবিতে পা দিয়ে মারাতে বলা হয়। যারা ছবিতে পা রেখেছিল তাদের জীবন বাঁচানো হয়েছিল, কিন্তু যারা তা করেনি তাদের অনেক টর্চার করার পর মেরে ফেলা হয়। এর পরের কিছু বছর পর আমরা আরও দুই ফাদারকে দেখি, যারা ক্রিস্তোবো ফেরেরার ছাত্র। একজন ইতালিয়ান ফাদার তাদের দুজনকে একটি চিঠি দেখান, যেটা ফেরেরা জাপান থেকে পাঠিয়েছিলেন। সেটা পড়ে তারা জানতে পারে যে ফেরেরা জাপানে নিজের ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান থেকে বৌদ্ধ হয়ে গেছেন। এটা শুনে তারা দুজন বিশ্বাস করতে পারছিল না, কারণ ফেরেরা যিশুর জন্য নিজের জীবনও দিতে পারতেন, কিন্তু কখনও তার ওপর বিশ্বাস হারাতেন না। তারা জাপানে গিয়ে তার সাথে দেখা করতে চায়, কিন্তু সেই ইটালিয়ান ফাদার তাদের যেতে দিতে চান না। তিনি বলেন, ওই জায়গা খ্রিস্টানদের জন্য অনেক বিপজ্জনক, যদি তোমরা দুজন ওখানে যাও তোমাদের সাথেও তাই হবে যা ফাদার ফেরেরার সাথে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও তারা দুজন সেখানে যাওয়ার জন্য জেদ ধরে। এরপর ফাদার রাজি হয়ে যান। পরের দিন তারা দুজন একজন চাইনিজ লোকের কাছে যায়, যে তাদের বেআইনিভাবে জাপানে নিয়ে যাবে। রাস্তা দেখানোর জন্য তারা নিজেদের সাথে একজন জাপানিজ লোককেও নিয়ে নেয়। এই লোকটার নাম কিচিরো, আর তার পরিবারকেও জাপানিজরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য জ্যান্ত জ্বালিয়ে দিয়েছিল। অনেক দিনের সফরের পর তারা তিনজন জাপানে পৌঁছায়। এরপর কিচিরো সাবধানে পানিতে নামে আর তাদের চুপচাপ তার পিছু আসতে বলে। তার পিছু পিছু চলতে চলতে কিচিরো হঠাৎ করেই কোথাও যেন গায়েব হয়ে যায়। তারা ভাবে যে কিচিরো তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু ব্যাপারটা তেমন ছিল না। কিছুক্ষণ পর কিছু জাপানিজ লোক মশাল নিয়ে তাদের কাছে আসে আর জানায় যে তারা জাপানে পৌঁছে গেছে। তারা বলে যে এই জায়গাটা আপনাদের জন্য নিরাপদ নয়, আমাদের এখান থেকে চলে যেতে হবে, এর আগেই যে তারা আমাদের দেখে ফেলে। এরপর সেবাস্টিও এবং ফ্রান্সিসকো চুপচাপ তাদের পেছনে হাঁটতে থাকে। একজন বুড়ো লোক তাদের বলে যে এখন এখানে আগের চেয়েও বেশি খ্রিস্টানদের মারা হচ্ছে, এই কারণে আমাদের লুকিয়ে থাকতে হয়। তাদের মনে হয় যে যিশু তাদের প্রার্থনা শুনেছেন, তাই তিনি এই ফাদারদের তাদের সাহায্য করার জন্য পাঠিয়েছেন। তাদের মধ্যে একজন, যার নাম সেবাস্তিও, সে দেখে যে এই লোকগুলো অনেক ভয়ে আছে। সে জিজ্ঞেস করে, এত বড় বিপদের মধ্যে আপনারা এখনও কিভাবে যিশুকে নিজের ভেতরে বাঁচিয়ে রেখেছেন? গ্রামের লোকেরা জানায় যে তারা লুকিয়ে লুকিয়ে প্রার্থনা করে আর তাদের আসার আগেই যিশু সম্পর্কিত সব কিছু কোথাও লুকিয়ে ফেলে। যেমন তারা একটি ছবি মাদুরের নিচে লুকিয়ে রেখেছিল। সেবাস্তিও জানতে পারে যে এখানে খ্রিস্টানদের খবর দিলে 100টার উপর কয়েন দেওয়া হয় আর কোনো ফাদারের খবর দিলে 300টার উপর কয়েন দেওয়া হয়। সেবাস্তিও বলে, আমাদের অন্য গ্রামেও যেতে হবে, তাদেরও জানা উচিত যে আমরা এখানে আছি। সে তাদের কাছে ফাদার ফেরেরার ব্যাপারেও জিজ্ঞেস করে, কিন্তু গ্রামের কেউ তার সম্পর্কে জানত না।
পরের দিন গ্রামের লোকেরা তাদের দুজনকে একটি কুঁড়ে ঘরে নিয়ে যায়, যেখানে একটা গোপন চেম্বার ছিল। তারা সেবাস্তিও আর ফ্রান্সিসকোকে বলে যে যখন আমরা দরজায় দুবার টোকা দেব তখনই দরজা খুলবেন, এর বাইরে বাইরে যাই হোক না কেন আপনারা বাইরে আসবেন না। এখন সেবাস্তিও এবং ফ্রান্সিসকো অনেক দিন পর্যন্ত ভেতরেই লুকিয়ে থাকে। আস্তে আস্তে ফ্রান্সিসকোর ধৈর্য ভাঙতে থাকে। সে রেগে গিয়ে বলে, এই লোকগুলো কত ভয় পেয়েছে, ভয় ওদের ভেতর থেকে শেষ করে দিয়েছে, আর আমরা এটাও জানি না যে ফেরেরা বেঁচে আছে কিনা, এখানে তো কেউ তার নামও শোনেনি। কিন্তু সেবাস্তিও তাকে বোঝায় যে এই লোকগুলোর আমাদের ছাড়া আর কেউ নেই, যদি আমরা এদের পাশে না দাঁড়াই তাহলে এরা যিশুর ওপর থেকে নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলবে। সে কিচিরোকে নাগাসাকিতে পাঠিয়ে তার সম্পর্কে খবর আনতে বলে, কিন্তু ফ্রান্সিসকো তাকে বলে, আমরা ওই মাতালকে বিশ্বাস করতে পারি না, ও তো আমাদের এখানে আনার পর আর একবারও দেখা দেয়নি। এইভাবে লুকিয়ে থাকতে থাকতে তাদের অনেক দিন কেটে যায়। এরপর একদিন ফ্রান্সিসকো বিরক্ত হয়ে বাইরে বেরিয়ে যায় আর তারা দুজন খোলা আকাশের নিচে শুয়ে পড়ে। যখন তারা রোদ পোহাচ্ছিল তখনই ফ্রান্সিসকোর চোখ কিছু লোকের ওপর পড়ে যারা তাদের দেখে ফেলেছিল। এরপর তারা দৌড়ে সাথে সাথে ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে আর ভয়ে পুরো দিন বাইরে আসে না। সন্ধ্যায় তারা বাইরে থেকে কিছু লোকের আওয়াজ শুনতে পায় যারা তাদের বাইরে আসতে বলছিল, কিন্তু ওই লোকগুলো তখনও পর্যন্ত দরজায় টোকা দিয়ে সংকেত দেয়নি, যার কারণে ওই দুই ফাদার বাইরে আসে না। এখন সেবাস্তিওর মনে হল যে হতে পারে তারা অন্য গ্রাম থেকে এসেছে। এই কারণে ফ্রান্সিসকো অনেক বোঝানো সত্ত্বেও সে বাইরে বেরিয়ে যায় আর তাদের ফিরে যেতে বারণ করে। তারা দেখে যে তাদের সত্যি সাহায্যের প্রয়োজন ছিল। সেবাস্তিও তাদের ছিলে যাওয়া পায়ে মলম লাগিয়ে দেয় আর তাদের মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। তারা জানায় যে কিচিরোর কাছ থেকে তারা তাদের ব্যাপারে জানতে পেরেছে। কিচিরো তাদের মতোই খ্রিস্টান। সেবাস্তিও আর ফ্রান্সিসকো ভাবত যে কিচিরো খ্রিস্টান নয়, কিন্তু তারা তাদের বলে যে এমনটা নয়। ৮ বছর আগে কিচিরো খ্রিস্টান ছিল। তার পুরো পরিবারকে এখানকার লোকরা ধরে ফেলেছিল আর সবার সামনে যিশুকে অপমান করতে বলা হয়েছিল। প্রথমে কিচিরো যিশুর ছবিতে পা রেখে নিজের জীবন বাঁচিয়েছিল, কিন্তু তার স্ত্রী সহ তার পুরো পরিবার তা করেনি, যার কারণে তাদের কিচিরোর চোখের সামনে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই সব কিছু জানার পর ফাদারদের কিচিরোর জন্য খুব খারাপ লাগে। তারা পরের দিন প্রতিটি গ্রামে গিয়ে অন্য খ্রিস্টানদেরও সাহস যোগাতে চেয়েছিল, কিন্তু এখন যে গ্রামে তারা ছিল সেই গ্রামের মোড়ল মকিচি তাদের সেখানে যেতে মানা করে। সে বলে যে সেখানে আপনাদের জীবনের ঝুঁকি আছে, কিন্তু তা সত্ত্বেও সেবাস্তিও সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর ফ্রান্সিসকো সেখানেই থেকে যায়, যাতে এই লোকগুলোকে সাহস দিতে পারে। পরের দিন সেবাস্তিও তাদের গ্রামে যায়, যেখানে তার সাথে কিচিরোরও দেখা হয়। সবাই তাকে ভালোভাবে স্বাগত জানায় আর সেবাস্তিও দেখে যে এখানের লোকেরা এত কঠিন সময়ও নিজেদের বিশ্বাস হারায়নি। সৌভাগ্যক্রমে তার সাথে সেখানে একজন বুড়ো লোকের দেখা হয়, যে জানত ফেরেরা কোথায় পাওয়া যাবে। সে জানায় যে তারা ফেরাকে শেষবার নাগাসাকিতে দেখেছিল, যেখানে সব খ্রিস্টানদের নিয়ে যাওয়া হয়। সেবাস্তিও দেখে যে গ্রামের লোকদের নিজেদের বিশ্বাস ধরে রাখার জন্য তার কাছ থেকে ছোট ছোট জিনিস দরকার ছিল, যাতে তাদের সাহস থাকে।
এরপর সে খড়কুটোর ছাল দিয়ে বানানো ক্রুশ আর তার জপমালার একটা পুঁতি গ্রামের লোকদের দেয়। এটা পেয়ে তাদের সবার খুশির আর সীমা ছিল না। সে কিচিরোকেও একটা পুঁতি দেওয়ার জন্য নিজের কাছে ডাকে, কিন্তু কিচিরো তার কাছে আসার বদলে ওখান থেকে পালিয়ে যায়, কারণ সে নিজেকে সবচেয়ে বড় পাপী মনে করত আর তার মনে হতো যে যিশু তাকে কোনো দিন ক্ষমা করবেন না। সেবাস্তিওর মনে হয় যে কিচিরোরই সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন, এই জন্য সে তার কাছে যায় আর তাকে নিজের পাপ স্বীকার করতে বলে। কিচিরো কনফেশন করার সময় কাঁদতে শুরু করে, যা থেকে বোঝা যায় যে এত বছর ধরে সে তার ভেতরে কত গভীর দুঃখ লুকিয়ে রেখেছিল। অন্যদিকে আমরা একজন বুড়ো লোককে দেখি যাকে কিছু জাপানিজ লোক ধরেছিল। এরাই ওই লোক যারা গ্রামে খ্রিস্টানদের নিশ্চিহ্ন করার কাজ করত। মোকিচি বলে যে আমরা বুদ্ধের মন্দিরে প্রার্থনা করি আর প্রতি বছর ট্যাক্সও দিই, তাহলে আমাদের সাথে এমনটা কেন করা হচ্ছে? সেই লোকটা বলল, তোমরা সবাই ভালো লোক, কিন্তু আমার সমস্যা তাদের সাথে যারা এখনও লুকিয়ে লুকিয়ে অন্য ধর্ম পালন করে। আমরা খবর পেয়েছি যে তারা এখানেই আছে। সে তার পকেট থেকে অনেকগুলো রূপোর কয়েন বের করে বলে যে তাদের ব্যাপারে জানাবে তাকে এই কয়েনগুলো পুরস্কার হিসেবে দেওয়া হবে। আর যদি আগামী 3 দিনের মধ্যে কোনো খবর না পাই তাহলে আমি আরও তিনজনকে আমার সাথে নিয়ে যাব, আর তাদের মধ্যে একজন তুমিও হবে। এখন রাতে সবাই আবার একত্রিত হয়। মোকিচি বলে যে আমরা নিজেদের জীবন দিয়ে দেব, কিন্তু ফাদারের কিছু হতে দেব না। সেবাস্তীয় জানত যে যদি সে এখানে থাকে তাহলে গ্রামের লোকেরা একে একে মারা পড়বে, এই জন্য সে কিচিরোর গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার গ্রামের কিছু লোক যারা সেখানে উপস্থিত ছিল তারা বলে যে সে যেন এমনটা না করে, কারণ এতে তাদের জীবনও ঝুঁকির মধ্যে পড়তে পারে। আজ না হয় কাল তারা তাদের ঠিক খুঁজে নেবে, কোথায় যাবে তারা? এই কথা নিয়ে সবাই নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেয়। এরপর সেই বুড়ো লোকটা তাদের দুজনকে এই গ্রামেই থেকে যেতে বলে। একজন লোক নিজে থেকে এগিয়ে এসে বলে যে চারজনকে তারা নিয়ে যাবে, তাদের মধ্যে একজন সেও হবে। এখন শুধু আরেকজনের অভাব ছিল। এরপর সবাই কিচিরোকে নিজেকে উৎসর্গ করার জন্য বলে। কিচিরো প্রথমে মানা করে, কিন্তু শেষে সবার চাপে তাকে রাজি হতে হয়। পরের দিন দুই ফাদারকে নিরাপদ জায়গায় পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়। মোকিচি আর চারজন লোক নিজেদের জীবন দিতে রাজি ছিল, কিন্তু মোকিচি বলে যে যদি তারা এর পরেও গ্রামের লোকেদের না ছাড়ে তাহলে আমরা কি করব? সেবাস্তীয় বলে, তাহলে সেটাই করো যেটা ওরা তোমাদের করতে বলবে, ঈশ্বর তোমাদের ক্ষমা করে দেবেন। যদিও ফ্রান্সিসকো তাকে আটকায় আর মোকিচিকে বোঝায় যে না মোকিচি, তুমি তাদের সব কথা মানতে পারো না, এটা ঈশ্বরের চোখে ভুল হবে। কিছুক্ষণ পর সেই লোকগুলো গ্রামে ফিরে আসে। তারা তাদের সামনে যিশুর ছবি রাখে আর সেটার ওপর পা রাখতে বলে। সেই চারজন গ্রামের লোকেদের নিরাপত্তার জন্য নিজেদের বুকে পাথর রেখে সেই ছবির ওপর পা রেখে দেয়। যদিও এতটুকু তাদের জন্য যথেষ্ট ছিল না। তারা বলে, আমরা দেখেছি যে ছবির ওপর পা রাখার সময় তোমাদের নিঃশ্বাস কত দ্রুত হয়েছিল।
এরপর সে একটা ক্রুশ বের করে আর তাতে থুতু ফেলে তাদের প্রমাণ করতে বলে যে তারা খ্রিস্টান নয়। যদিও এবার কিচিরো ছাড়া আর কেউ এমনটা করে না, কারণ সে ভীতু ছিল। সে ক্রুশে থুতু ফেলে দেয় আর যা তাকে বলা হয়েছিল সে সবই করে। এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। এখন বাকিদের একটা বড় ক্রুশে ঝোলানো হয় আর তাদের সেখানেই মরতে ছেড়ে দেওয়া হয়। সময় যত বাড়তে থাকে, সমুদ্রের ঢেউগুলো উপরের দিকে আসতে থাকে। এক সময় ঢেউ এত উঁচু হয়ে যায় যে তার প্রতিটি ধাক্কা তাদের শরীরের ওপর চাবুকের মতো লাগছিল। সবার প্রথমে সেই বুড়ো লোকটা ডুবে মারা যায়। এরপর সেই দ্বিতীয় লোকটাও বেশি সময় ধরে ব্যথা সহ্য করতে না পেরে মারা যায়। শেষে শুধু মোকিচি ছিল, যে পরে 4 দিন পর্যন্ত ওখানেই এইভাবে ঝুলে থাকে। তার শরীর ক্ষুধা আর পিপাসায় শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে সেও মারা যায়। তাদের যেন খ্রিস্টান ধর্ম অনুযায়ী অন্ত্যেষ্টিক্রিয়া।